আমরা যদি একটু অতীতের ইতিহাসের দিকে তাকাই, রৌমারী সীমান্তে যখন আমার দেশের বিএসএফ, আমার দেশের বিডিআর, বিএসএফদেরকে যখন এরা 1 কিলোমিটার জায়গা দখল করে নিচ্ছিল বাংলাদেশে, তখন আমাদের দেশের বিডিআর, বাংলাদেশ বর্ডার রক্ষী বাহিনী, এরা অ্যাকশনে গিয়ে তাদের 100 বিএসএফকে বিনা হিসাবে জাহান্নামে পৌঁছাই দিছে। কথা বলেন ঠিক কিনা? বিনা হিসাবে তাদেরকে জাহান্নামে পৌঁছাই দিছে। তাদের লাশগুলো ধান খেতে পড়া ছিল, কোন রকমে টেনে বর্ডারের ওই পারে নিয়ে গেছে। বন্ধুই যদি হতো তাইলে আমার দেশ দখল করতে কেন আসবে? কথা কি আমি বুঝাইতে পারতেছি? কেউ রাগ করেন না, দলীয়ভাবে হয়তো অনেকে অনেক দল করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাস্তবতা হলো কোনো বিধর্মী মুসলমানদের বন্ধু হতে পারে না। এরপর কি হলো? এরপর যা হলো সবার চোখের সামনে। এরা যখন দেখলো যে দেশের বিডিআর এত বড় সাহসী যে এরা আমার দেশের এত বড় একটা দেশের বিএসএফকে মুহূর্তের মধ্যে 100 বিএসএফকে ধান ক্ষেতের মধ্যে শোয়াই দিল, তখন থেকে তাদের পরিকল্পনা চলতেছিল যে বিডিআরকে কিভাবে ধ্বংস করা যায়। আর সেই পরিকল্পনার ফলশ্রুতিতে পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। 57 জন চৌকস সেনা অফিসারকে হত্যা করা এটা চারটিখানি কথা নয়। একটা দেশের বর্ডার রক্ষীকে অকিছু করে দেওয়ার বিশাল এক ষড়যন্ত্র হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? তাইলে আমি সংক্ষেপে যে বিষয়টা আপনাদের খেদমতে আরজ করতে চাই, এই যে আমাদের এই বিজয়ের নিয়ামত একমাত্র কেবলমাত্র আল্লাহর অশেষ মেহেরবানি ছিল। কথা বলেন ঠিক কিনা? যেহেতু বিজয়ের মাস চলতেছে, আজ 19শে ডিসেম্বর, তাই না? মহান বিজয় দিবস আমরা 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস পালন করেছি। এই দিনে আমাদের এই মহান বিজয়ের নিয়ামত অর্জন হয়েছিল, যা হবার কথা ছিল না, কিন্তু মহান রব আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ দয়া করে আমাদেরকে বিজয়ের মতো নিয়ামত দান করেছেন। মাত্র 6-9 মাসের সংগ্রামে, যেখানে আমাদের লোকবল ছিল না, যেখানে আমাদের কোনো রকমের অস্ত্রশস্ত্র কিছুই ছিল না, তাহলে এই অল্প সময়ের সংগ্রামে বিজয়ের নিয়ামত দান করেছেন কে?
জোরে বলতে হবে কে? আল্লাহ আমাদেরকে কুদরতিভাবে বিশেষ সাহায্যে বিজয়ের মতো নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। পৃথিবীর বহু জাতি যুগ যুগ ধরে স্বাধীনতার জন্যে, বিজয়ের জন্যে সংগ্রাম করে যাচ্ছে, তাদের এই বিজয়ের নিয়ামত অর্জন হচ্ছে না, স্বাধীনতার নিয়ামত অর্জন হচ্ছে না। অল্প সময়ের সংগ্রামে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিজয়ের নিয়ামত দান করেছেন। তাই আমাদেরকে এই নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? মোহতারাম হাজিরিন, আমি এই জন্য এই সূরাটা তিলাওয়াত করেছি। সূরাটার নাম হলো সূরাতুন নাসর। আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ সাহায্য, বিশেষ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে দিয়েছেন, না হয় এত অল্প সময়ে এই নিয়ামত অর্জন করা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। আপনারা হয়তো বলতে পারেন যে এই বিজয় আর স্বাধীনতা অর্জনের পিছনে আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে, কিন্তু আমি অবশ্যই তার সাথে একমত নয়। কারণ কোরআন বলে কোনো বিজাতি মুসলমানদের বন্ধু হতে পারে না। কথা কি ঠিক বললাম? তাইলে কোরআনের কথা সত্য না আমাদের কথা সত্য? কোরআনে করিমের কথা সত্য, যে আল্লাহ পাক কোরআনে করিমের আয়াতের মধ্যে আমাদেরকে জানান দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। মুহতারাম হাজিরিন, যে কথাটা আপনাদের খিদমতে আমি আরজ করতে চাচ্ছি, কোরআনে বলে কোনো বিধর্মী কোনো বিজাতি মুসলমানদের বন্ধু হতে, তাইলে বোঝা গেল এরা আমাদের বন্ধু হয়ে আসে নাই, নিজেদের স্বার্থ উদ্ধার করার জন্য আসছে। এক নাম্বার স্বার্থ ছিল মুসলমানদের মধ্যে যদি ফেরকাবন্দি করা যায়, ফাটল সৃষ্টি করা যায়, গ্রুপিং সৃষ্টি করা যায়, তাইলে তাদের লাভ। এটা ছিল প্রধান টার্গেট। আর দুই নাম্বার টার্গেট হয়তো বিগত দিনে আমরা কিছুটা টের পেয়েছি, আমাদের দেশের অনেক বড় বড় নেতারা প্রকাশ্যেই কথা বলেছেন যে বাংলাদেশের উন্নতি ইন্ডিয়ার উন্নতি। বলে না এই কথা? বাংলাদেশের উন্নতি ইন্ডিয়ার উন্নতি, বাংলাদেশের অবনতি ইন্ডিয়ার অবনতি। এই সমস্ত কথাবার্তাগুলো ইঙ্গিত করে যে টার্গেট অনেক দূরের ছিল যে এই দেশটাকে কোনোভাবে অঙ্গরাজ্য বানানো যায় কিনা। কথা কি ঠিক? তার প্রমাণ পাওয়া যায়।